সে অনেক দিন আগের কথা। ঘনালিপাড়া নামে এক ছোট্ট গ্রাম ছিল নদীর ধারে। সেই গ্রামে বাস করতেন একজন দরিদ্র ব্রাহ্মণ ও তার খিটখিটে স্বভাবের স্ত্রী। অভাবের সংসারে দুবেলা খাওয়াই যেন ছিল যুদ্ধের মতো। দিন দিন সংসারের অশান্তি এতটাই বাড়তে লাগল যে ব্রাহ্মণ একদিন সমস্ত কিছু ছেড়ে বেরিয়ে পড়লেন। গ্রাম ছাড়িয়ে অনেকটা দূরে শ্যামতলা নামে এক জায়গায় এক ধুধু ফাঁকা মাঠে একটা পুরনো বেলগাছের নিচে এসে বসে পড়লেন তিনি। স্ত্রীর অপমান, সংসারের যন্ত্রণা সব মিলিয়ে তিনি এখন একেবারে ভেঙে পড়েছেন। বিষণ্ণ মনে ঠিক করলেন, আর না, এবার এবার জীবনের রীতি টানতেই হবে। নিজের সঙ্গে আনা গামছাটা দিয়ে গাছের ডালে ফাঁস বানালেন তিনি। সব দেখে শুনে যখন নিজেকে ঝুলিয়ে দিতে যাবেন, তখন হঠাৎ কোথা থেকে এক বিশাল হাত এসে গামছা ধরে ফেলল। ভয়ে তিনি চমকে উঠলেন। মাথা তুলে দেখলেন গাছের ডালে বসে একজন বিশাল দেহি বিচিত্র মুখের প্রাণী হা হা করে হাসছে।
আরে বেটা, থাম, আমি ব্রহ্মদৈত্য, এই গাছেই থাকি। তুই তুই আত্মহত্যা করতে এসেছিস কেন?
ব্রাহ্মণ থরো থরো করে কাঁপতে কাঁপতে সব খুলে বললেন। তার সংসারের জ্বালা, স্ত্রীর চিৎকার, অভাব, দুঃখের কথা সব। ব্রহ্মদৈত্য দীর্ঘশ্বাস ফেলে বলল,
তোর গিন্নির কথা আমিও জানি। তোর বাড়ির পাশের বেল গাছটাই আমার পুরনো বাসা ছিল। তোর গিন্নির হাঁক ডাকেই এখানে পালিয়ে আসতে হয়েছিল আমাকে।
তারপর সে আরও বলল,
তুই এখন থেকে এখানেই থাক, আমি তোকে থাকার ব্যবস্থা করে দিচ্ছি। তোর নতুন জীবন শুরু হবে এবার। <laughs>
ব্রাহ্মণ তখন কিছুটা অবাক হলেও শেষমেশ রাজি হয়ে গেলেন। ব্রহ্মদৈত্য রাতে তার বন্ধুদের ডেকে আনল। সে ভিন্ন ভিন্ন রকম ভূত। রাত ঘনালে একে একে এসে হাজির হল তারা। হাসোরাম, যে কিছুতেই হাসি থামাতে পারে না, লাজুক লাল, যে ব্রাহ্মণের মুখের দিকে তাকাতে লজ্জায় লাল হয়ে যায়, রাগীনাথ সব কথায় মুখ বেঁকিয়ে রেগে থাকে, আর ঘুমানো ঘোষ, যার মুখে কথা নেই, শুধু হাই তো হাই। ওরাই সবাই মিলে বাঁশ, পাতা, খড় এনে একটি ঝুপড়ি ভিলা বানিয়ে দিল ব্রাহ্মণকে। তারপর রাতভর তারা গল্প করল, ফল খাওয়া চলল, গান হলো, ব্রাহ্মণ নতুন জীবন ফিরে পেলেন। পরদিন থেকে শুরু হলো এক নতুন অধ্যায়। ব্রাহ্মণ দিনে একা থাকেন আর রাতে আসে তার অদ্ভুত বন্ধুদের দল। একদিন ব্রহ্মদৈত্য বলল,
এই ফাঁকা মাঠটায় চাষ কর না তুই, তোদের গ্রামে তো এখন কেউ এই দিকে আসেই না।
ব্রাহ্মণ বললেন,
চাষ তো আমি জানি না প্রভু।
ব্রহ্মদৈত্য বললেন,
চিন্তা নেই, তুই শুধু কোদাল সংগ্রহ করে আনিস গ্রাম থেকে, বাকিটা আমার বন্ধুরা সামলাবে।
ব্রাহ্মণ তাই করলেন। সেই রাতের আঁধারে গ্রামে গিয়ে লুকিয়ে লুকিয়ে কোদাল কুড়ুল নিয়ে এলেন। এরপর শুরু হলো জোর কদমে চাষের কাজ। রাতারাতি তৈরি হয়ে গেল উর্বর ক্ষেত। কিছুদিনের মধ্যে সবুজ ধানে মাঠ ভরে উঠল, গোলা ভর্তি হল ধানে। এভাবেই দিন কাটছিল শ্যামতলায়। রাত হলেই ব্রহ্মদৈত্য ও তার বিচিত্র স্বভাবের বন্ধু ভূতেরা এসে হাজির হতো। তারা কেউ সারাক্ষণ হু হু করে হাসে, কেউ মুখ লুকিয়ে লাজুকভাবে মাটির দিকে তাকায়, কেউ হঠাৎ হঠাৎ ভয়ানক রেগে ওঠে, আবার মিনিট খানেকেই নরম হয়ে যায়, আর কেউ শুধু হাই তুলে ঘুমিয়ে পড়ে। কিন্তু সকলেই দারুণ দয়ালু আর ভালো মনের। ওরা আসত গল্পগুজব করতে, গাছতলায় গোল হয়ে বসে সবাই মিলে মজা করত। আর প্রতি রাতেই ওদের মধ্যে চলত তিন তিনটে বড় হাড়ি ভর্তি মন্ডা মিঠাই ভোজ।
কেউ গাছের ডাল থেকে ফল নামিয়ে আনত, কেউ আবার অদৃশ্য কোনো পথ দিয়ে আকাশ থেকে রসগোল্লা মোয়া নামাত। এত মজা আর দুষ্টুমি থাকত যে ব্রাহ্মণ ভুলে যেত তার পুরনো কষ্টের দিনগুলো। সব ঠিকঠাক চলছিল। হঠাৎ সেই বছর আশেপাশের গ্রামগুলোয় ভয়াবহ বন্যা দেখা দিল। এক রাতেই প্রবল বর্ষণে চারিদিক জলের নিচে তলিয়ে গেল। নদীর জল উপচে পড়ে প্লাবিত করল গোটা গ্রাম। ঘরবাড়ি ভেসে গেল, ক্ষেতের শস্য জলের তোড়ে হারিয়ে গেল। গবাদি পশুরাও বাঁচতে পারল না অনেক ক্ষেত্রে। মানুষজন কেউ গাছে উঠেছে, কেউ নৌকার খোঁজে ছুটেছে, কেউ আবার দুশ্চিন্তায় কান্নাকাটি করছে। তখনই এগিয়ে এলো ব্রাহ্মণ ও তার অদ্ভুত বন্ধুদের দল। ব্রহ্মদৈত্য তৎক্ষণাৎ তার সব ভূত বন্ধুদের ডেকে পাঠালো। এক ঝাঁক ভূত হাজির হয়ে গেল তক্ষুনি। কেউ তৈরি করল ভেলা ভাসা কাঠের নৌকা, কেউ গাছের ডাল ভেঙে বানালো ভাসমান ভেলার সাঁকো, আবার কেউ অদৃশ্য হয়ে গিয়ে গ্রামের ঘরে ঘরে গিয়ে মানুষজনকে উদ্ধার করতে লাগল। কেউ বাচ্চাকে কোলে করে বাঁচালো, তো কেউ বৃদ্ধকে কাঁধে তুলে নিয়ে এলো। ব্রাহ্মণ তখন নিজে দাঁড়িয়ে এক একটা দলকে পথ দেখাচ্ছে।
এইদিকে চলুন, এইদিকে চলুন, ওখানে উঁচু জায়গা আছে, ওদিকে ওদিকে যাবেন না, ওখানে জল আরও বাড়ছে।
শ্যামতলার ধারে যে উঁচু শুকনো জায়গাটা ছিল, ব্রাহ্মণ আর ব্রহ্মদৈত্য সেখানেই গ্রামের লোকেদের জন্য আশ্রয়ের ব্যবস্থা করল। ভূত বন্ধুরা সেখানে ত্রিপল টাঙিয়ে ছাউনি বানালো, শুকনো কাঠ জোগাড় করে আগুন জ্বালালো। আর আশ্চর্যের বিষয়, ব্রাহ্মণের গোলা ভরা ধান, শাক সবজি, ফল মূলের একটিও নষ্ট হয়নি। সমস্ত শস্য বাঁচিয়ে রাখা হয়েছিল ভূতেদের বিশেষ ক্ষমতায়। সেই খাদ্যই ভাগ করে দেওয়া হলো সবার মধ্যে। ব্রাহ্মণী, যিনি এতদিন ধরে স্বামীর প্রতি কঠোর ছিলেন, সেই তিনি যখন স্বামীর এই অসাধারণ দায়িত্বশীলতা ও মানুষের পাশে দাঁড়ানো মন দেখে সব ভুল বুঝলেন এবং চোখ বেয়ে গড়িয়ে পড়ল অশ্রু। তিনি এসে ব্রাহ্মণের পায়ের কাছে বসে বললেন,
তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি তোমার মধ্যে এত বড় মন আছে। তুমি তো এখন আমাদের গ্রামের নায়ক।
গ্রামবাসীরাও এক বাক্যে স্বীকার করল, ব্রাহ্মণ একা নন, তার সঙ্গে থাকা ব্রহ্মদৈত্য ও ওই অদ্ভুত হাসি, রাগ, লজ্জা, ঘুমে ভরা ভূত বন্ধুরাই তাদের রক্ষা করেছে। তারপর থেকে গ্রামে আর কখনো ব্রাহ্মণকে অভাবী বলা হয়নি, বরং সে হয়ে উঠল গ্রামের গর্ব, আর শ্যামতলা হয়ে উঠল ঐক্যের ও সহমর্মিতার প্রতীক। এখন দিনে সবাই মিলে খেতে কাজ করে, আর রাত হলেই শুরু হয় সেই পুরনো আসর। ব্রাহ্মণ, ব্রহ্মদৈত্য ও তাদের দস্যিপনা করা বন্ধু ভূতেরা মিলে গল্প করে, হাসে, খায় আর জীবনটাকে রঙিন করে তোলে। গল্পটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই রকমই আরও গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।